আমি আর থাকতাম না আমি এবার শৈলে গেলাম কিছু শৈলা গেলাম শুনো তুমি আমার লাগে এত বড় প্রতারণা করবো আমি জীবনেও কল্পনা করি নাই আমি কি করলাম

পুরো আকাশটাই হারাইলা আচ্ছা আমি কি বিশ্বাস সম্পর্কে আমি কিছুই জানি না বিশ্বাসের তো কিছুই রাখো নাই এখন আবার প্রমাণ করতে ভালোই লাগে আমারে নিয়ে আমার ফোনে কল দিব পুরুষ মানুষ দিত মহিলা মানুষ কেন রং নম্বরে কল দিবে এইটা কি আমার দোষ শোনো তুমি আমার যতই ভুলভাল বুঝা আমি ঠিকটা বুঝাই গেছি তুমি কি আমার ভিতরে এমন কিছু দেখছো যেটা বোঝা যায় আমি কথা বলি থাকবো না তো বোঝার উপায় বাইরে কিছু করলে বইয়ের সাথে তো সুন্দর ব্যবহার করবাই ঘরে কেন বুঝতে না পারে ধরতে না পারে এইবার বুঝলাম মানুষ কেন কয় যে বউয়ের সাথে বেশি ভালো ভালো না এদের সাথে ভালো ব্যবহার করলেও সন্দেহ করবে খারাপ ব্যবহার করলেও সন্দেহ করবে সন্ধে করার কাম কে আমি করছি না তুমি করছো সব দোষ কইরা এখন এমন ভাবে কথা কইতেছো জানো সব দোষ আমার বুঝি বুঝি এখন তো আর ভাল লাগে না এখন কি হইব আমি সবাই যাইতেছি তোমার করতাম না যার সাথে আমি যেটা ভাবতেছি এটাই ঠিক ওর সাথেই সম্পর্ক আছে ও কেমনে পারলো এটা আমার সাথে ও যদি আমাকে ভালোই না বাসে তাহলে এতদিন কেন আমার সাথে সংসার করলো ভাগ করে চলে যাচ্ছি তাও একবার আটকাচ্ছে না ও কি তাহলে চাই আমি এভাবে চলেই যাই হ্যাঁ এখন তো চাবি তাহলে তুই

এই অবস্থা করলে তোর জীবনই থাকতো না তুমি শুধু শুধু অ্যাক্টিং করতেছো কেন আচ্ছা এত বছর সংসার এইটুকু বিশ্বাস তোমার ভিতরে নাই হ্যাঁ এতদিন বিশ্বাস ছিল কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম তুমি যে অন্য মেয়ের সাথে কথা বলো এইগুলো তো আমি জানতাম না আচ্ছা তুমি কি আমার কথা বলতে দেখছো না দেখি নাই তাইলে আমার ফোনে হিস্ট্রি চেক করো দেখো এই নাম্বারে আর কোনোদিন কথা হয়েছে কিনা তুমি কি আর হিস্ট্রি রেখে দিছো ওই হিস্ট্রি তো কবে ডিলিট করে দিছো আচ্ছা তাইলে তুমি কো আমি কি করতে পারি কিভাবে তোমাকে বিশ্বাস করাইতে পারি আমার আর বিশ্বাস করানো না লাগবো না তুমি চইলা আমার আর কোনোদিনও খুঁজবা না সবকিছুর একটা সীমা থাকে যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও আমি আর তোমারে ফিরাইতাম না আর যাইতাছি আমি আর কোনোদিন ফিরাইতাম না আর যাও যাও পরে বুঝবা যে কি করলা কি হারাইলা আমি না তুমি বুঝবা কি হারাইলা দেখছো এখন আটকাইতাছে না আমি কি যাইতে চাই না কি আমি তো যাইতে চাই না খালি আটকানোর জন্য বারবার বলতাছি বেটা বইসা আছে কেন একটু আমার আটকাইতে পারে না আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেললাম ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই এখন তো নিজে থেকে কিছু বলতে পারি না সে এখন তোর ফিরেও তাহাইছে না আমি চললে যাইতেছি ফিরে যে খাবার আছে যা লাগে বাই করে খাইনিও আমি আমার তো সব মনে তুমি যাও

আপনার বড্ড ভালোবাসি কোনো কাউকে সহ্য করতে পারি না আমিও তোমার বড্ড ভালোবাসি ভালোবাসা রাগ থাকবে কিন্তু শেষটা এমনই হওয়া উচিত আমি ঠিকই বুঝতে পারতাছি শেষটা এমন সুন্দর অনেকে কি কি করণ লাগে শেষ মেয়ে যদি আমি নিজে থেকে এসতাম তাই হয়েছিল মিটমাট হওয়া তুমি আসবা তো কি আসবো তুমি তুবুল করছো আবারও শুরু করল মজা করতেছি